এই ছোট দিনেই সংসারের কাজগুলো একা হাতে কিভাবে ননস্টপ গুছিয়ে করি আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। এই শীতের দিনগুলোতে কিন্তু আমি এখন অনেক ভোর ভোর উঠে পড়ি, বিশেষ করে এখন ছোটোবেলা তো সমস্ত কাজ শেষ করতে পারি না। তার উপরে ছোট বাচ্চা থাকলে মাদের কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজকর্মগুলো করতে হবে। তো সেই জন্য আজকে সমস্তটাই আজকের ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি তোমাদের একটু হলেও উপকৃত হবে। সকালে উঠেই প্রথম যে কাজটা থাকে ঘর বারান্দা ঝাড় দেওয়া আর এদিকে ফুল তোলা।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আরও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি ভালো লাগবে। সবাই এখনও ঘুমিয়ে আছে, ঘড়িতে এখন ছটা মতন বাজে। আমার ঘর ফর ঝাড় দেওয়া হয়ে গেছে, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। সারাদিন তোমাদেরকে সাথে নিয়ে চলো কাজকর্মগুলো করা যাক।
সেই যে কালী পুজোর সময় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম আর তোমাদেরকে বলেছিলাম না একটা দোকানে ঠাকুরের এত জিনিসপত্র ছিল, ভীষণ ভালো লাগছিল। তো সেখান থেকে এই আসনটা দেখে আমার এত ভালো লাগলো, আমার সিংহাসনের জন্য নিয়ে নিয়েছি। আর সাথে ছোট্ট একটা পদ্মফুল যে আসনগুলো উঠেছে সেগুলো আর কি নিয়েছি। যদিও একটু দাম বেশি নিয়েছে, এগুলো নর্মালি কিন্তু কুড়ি টাকা করে নেয়, তবে ওখানে তিরিশ টাকা নিয়েছিল ছোটোটা, আর বড়টার দাম কিন্তু চল্লিশ টাকা নিয়েছিল। ফার্স্টে কিন্তু ষাট টাকা বলছিল, তারপর চল্লিশ টাকা দিয়ে নিয়ে নিয়েছিলাম। ভাবছি শনিবার দিনকে সিংহাসনে পাতবো।
তারপর তোমাদের দেখাই, এখানে একটা ঠাকুরের আসন তোমাদেরকে বলেছিলাম আমি বানাচ্ছিলাম বেশি শীতটা আসার আগেই আর কি। এই দেখো কি সুন্দর হয়েছে না এটা। এই আসনটা আমি বানিয়ে নিয়েছি, সিংহাসনে পাতবো আর কি। আর ঠাকুরের জন্য জামা বানাবো, মানে আরও একটা শুরু হয়েছে, এটা এখনো শেষ হয়নি। এটা রাধা মাধবের জন্য আর কি পিঁপড়ে ধরেছে, দেখো। এটা রাধা মাধবের জন্য একটা শাল মতন বানাবো, সেটা সবে শুরু করেছি, এটা এখনো কমপ্লিট হয়নি। উল ছিল না বলে এটা এই পর্যন্ত হয়ে আছে। সাদা উল আনবো। আর এই আসনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমি যেরকম পেরেছি আর কি বানিয়েছি, বেশি বড় করলে আবার সিংহাসনে জায়গা হবে না। আর সব শেষে এইরকম একটা গোল গোল মতন চেন চেন করে একটা ডিজাইন দিয়েছি, দেখতে পাচ্ছ এই যে।
তাতে কিন্তু একদম কমপ্লিট। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই রকম আরও কয়েকটা আসন বানাবো, তবে না একটু অন্যরকম ডিজাইনে, যাতে শর্টকাটে হয়ে যায় বলতে পারো। তবে এটা করতে একটু সময় লাগে, একটু বেশিক্ষণ কিন্তু লাগে না। তো যাই হোক চলো। আর এই যে দুটো মাটির ভাঁড় দেখতে পাচ্ছ, এটা পুরো চায়ের দোকান থেকে কিনে আনা হয়েছে, নতুন ভাঁড় আর কি। তোমরা বেশ কয়েকটা ভিডিওতে এটা হয়তো খেয়াল হয়েছে তোমাদের। এটা আমি চায়ের দোকান থেকে আনা হয়েছিল, তার কারণ এটাতে আমি একটু ডিআইওয়াই করব। আর এই মাটির ভাঁড়গুলো কালার করব, আর সুন্দর একটা মানে জিনিস করার ইচ্ছে আছে। পরের ভিডিওতে কিংবা দু তিনটে ভিডিওর পর হয়তো এটা তোমাদেরকে কমপ্লিট করে দেখাবো। এছাড়া একটু একটু করে যখনই করব তোমাদেরকে দেখাবো। এটা একটু কালার করব, আর ফেব্রিক কালার সমস্তটাই আনা হয়ে গেছে। তো এটা দিয়ে সুন্দর একটা জিনিস বানাবো বলে আমি ভালো করে সারা রাত একদিনকে জল ভরে রেখেছিলাম, তারপর খুব ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। এটা দিয়ে একটা সুন্দর একটা জিনিস বানিয়ে তোমাদেরকে দেখাবো। আপাতত এখানে থাক। তো চলো এবার স্নানে যাওয়া যাক।
আর তারপরে স্নান করতে এসে দেখলাম বাথরুমের এই জায়গাটা না কেমন একটু স্লিপ হয়ে গেছে। আর চিকু যেহেতু একা একা না, ও যেহেতু টয়লেট করতে পারে, ও কিন্তু একা বাথরুমের মধ্যে চলে আসে, যার জন্য একটু পরিষ্কার রাখতে হয়। সপ্তাহে একদিন করে বাথরুমটা পরিষ্কার করি, তাও কেমন যেন একটা শ্যাওলা ভাব থেকে যায়। আর এই জন্য না একটা স্কচ ব্রাইটের যে স্ট্যান্ডগুলো হয় সেগুলো দিয়ে আর একটু সার্ফ দিয়ে খুব ভালো করে ঘষে নিচ্ছি, তাহলে একদম পরিষ্কার হয়। তবে হাতল দেওয়া যে স্কচ ব্রাইটগুলো হয় না, সেগুলো মনে হয় একটু বেশি মানে গায়ের জোরে পরিষ্কার করা যায়। তবে স্ট্যান্ডগুলো কিন্তু সুবিধা হয়, নিচে বসতে হয় না, বেশ ভালো লাগে। তবে কিন্তু এগুলোকে বেশি চাপ দিলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাও কিন্তু মোটামুটি ভালো পরিষ্কার হয়। তারপর কিন্তু সমস্ত জায়গাটা ঘষে নিয়েছি আর একটা ওয়াইপার দিয়ে জলগুলোকে সরিয়ে দিয়েছি, তাহলে দেখবে একদম পরিষ্কার হয়ে যায়। মাঝে মধ্যে এরকমও করি, আগের দিন রাত্রিবেলা মানে শনিবার রাতে শুতে যাওয়ার আগে ব্লিচিং পাউডার কিংবা লাইজল একসঙ্গে চারিদিকে ছড়িয়ে রেখে দিই, সকাল হতে পরিষ্কার করলে না ওটা খুব ভালো আর কি পরিষ্কার হয়। যেহেতু সারা রাত দেওয়া থাকে তো একদম কিন্তু হরহরে ভাবটা থাকে না আর পরিষ্কার হয়ে যায় একদম। প্রত্যেকবার বাথরুম ব্যবহারের পরেই কিন্তু আমি এরকম ওয়াইপারটা দিয়ে জলটা সরিয়ে দিই। আমি কোথাও একটা শুনেছিলাম বাথরুম কিন্তু এরকম ভেজা অবস্থায় সবসময় রাখতে নেই, একটু চেষ্টা করতে হয় যাতে জল জল ভাবটা না থাকে, এতে কিন্তু একটা নেগেটিভিটির প্রভাব পড়ে। এছাড়া বাথরুমের দরজা কখনোই কিন্তু খোলা অবস্থায় রাখতে নেই, এই বাথরুম থেকেই কিন্তু যত নেগেটিভ এনার্জি ঘরের মধ্যে চলে আসে। তাও চিকুর জন্য কিন্তু আমি একদমই লক করে রাখতে পারি না, হালকা করে বন্ধ করে রাখি। আর তারপরে দেখো আমি এদিকে আজকে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়ে স্নানটাও সেরে নিয়েছিলাম। আর তারপর দেখো সকাল থেকে যে কয়েকটা জামা কাপড় ছিল, এই শীতের সময় আমাকে এই জামা কাপড়ের পিছনে সময় দিতে হয়। সকাল থেকে এই বৃষ্টি, এই রোদ এরকমই হচ্ছে। জামা কাপড়গুলো বাইরে থেকে তুলে এনে, আমার যেহেতু বক্স জানালা, এখানে কিন্তু খুব ভালো রোদ চলে আসে, ভালোভাবে কিন্তু শুকিয়েও যায়। প্রত্যেকটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে, এবার আমি তুলে রেখে দেবো। এরপর নয়তো কোথায় আবার বৃষ্টি চলে আসবে, বৃষ্টির ঝাঁটে কিন্তু পুরো ভিজে যাবে। আর এখন যে কয়েকটা জামা কাপড় কেচেছি সেগুলো বাইরের দিকটাতে মেলে দেবো। আর এই দেখবে মানে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আর এমনিতে শীতের বেলা দেখবে প্রচণ্ড মশার উৎপাত, তো সেই জন্য না দুপুরে আমি কি করি, মানে ওই বারোটা সাড়ে বারোটার পর থেকেই কিন্তু আমি এরকম দরজা বন্ধ করে দিই, তাহলে মশাটা একদমই আসে না। শুধুমাত্র বেডরুমের দিকটা খোলা রাখি, যেহেতু চিকু ওখানে বসে খেলা করে সেই জন্য। আর বাদবাকি ধরো এই ডাইনিং রুম কিংবা ঠাকুরঘর তো অত ব্যবহার হয় না, সেই জন্য একদম জানালা বন্ধ করে পর্দা লাগিয়ে রেখে দিই আর কি। আর আমি তো মেন গেট সবসময় বন্ধ রাখি, আর বাইরে জামা কাপড় এখন আর মেলবো না। এই দিকের যে সরু বারান্দাটা দেখতে পাচ্ছ, এখানেই আর কি ওই আধ শুকনো জামা কাপড়গুলো মেলে দিই, হালকা ফুলকা হাওয়াতে আর কি শুকিয়ে যায়। আর এই জায়গাটার যা অবস্থা আমার দেখাতেও খারাপ লাগে, কী করবো বলো, ছোটো জায়গা, তার উপরে স্টোরেজ নেই, এখানে কোনো রকম কোনো রকম সানসেট নেই, যার জন্য এইভাবেই আর কি রাখতে হয়। তো যাই হোক, তারপর চলে এসেছি রান্নাবান্নার দিকে। স্নান করতে যাওয়ার আগে চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় এক ঘন্টা মতন, টক দই, এছাড়া বেসিক যে মশলাগুলো দেয়, আর তার উপরে কিন্তু বেরেস্তা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আজকে ভেবেছি একটু বিরিয়ানি বানাবো, অনেক দিন ধরে বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, মাঝে করে যদিও খেয়েছিলাম, তবে আমার বাড়িতে বানিয়ে খেতে না বেশি ভালো লাগে, ওই যে নিজের হাতে বানিয়ে সবাইকে খেতে দেবো, এটা যেন বেশি ভালো লাগে। আর এরই মধ্যে কিন্তু চিকেনটা আমি অলরেডি বানিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু এখন এই যে বিরিয়ানির যে লেয়ারটা সেইভাবেই দিয়ে দিচ্ছি, একদম কিন্তু প্রপারভাবে যে বিরিয়ানি আমি কিন্তু কখনোই বানাই না, আমি আমার মতন খানিকটা বানানোর চেষ্টা করি। যেমন ধরো এই যে অনেকে দেখবে ভাতের প্রত্যেকটা লেয়ার দেয়, আমি জোর একটা থেকে দুটো লেয়ার দিই, এর বেশি নয়। তো সববার নিচে আমি ঘি দিয়ে প্রথমে না ডেচকিটা গরম করে নিয়েছিলাম, তার উপরেই চিকেনের কয়েকটা পিস দিয়েছি, তার উপর থেকে ভাতের একটু লেয়ার দিয়ে উপর থেকে এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, তারপর একটু গরম মশলা, বিরিয়ানি মশলা এগুলো সমস্তটাই দিয়ে, আর এই যে দুধটা দেখতে পাচ্ছ এর মধ্যে যে ফুড কালার, মানে ওই যে বিরিয়ানির যে হলুদ কালারটা সেটা দিয়েছিলাম, সাথে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সমস্তটাই মিক্সড করে দিয়েছি। তারপর এরকম রাউন্ড করে দিয়েছি। বিরিয়ানি দেখবে একটু সাদা ভাত হলে কিন্তু বেশি ভালো লাগে, তো যাতে সব সমস্ত জায়গায় মিশে না যায় সেই জন্য এইভাবেই দিয়েছি। আর হ্যাঁ, এই প্রথমবার বিরিয়ানি করলে কিন্তু আমি খুব একটা ডিম দিই না, তবে এবারে ডিম সিদ্ধ দিয়েছিলাম, তিনটে মতো ডিম সিদ্ধ দিয়েছিলাম। আর এই যে উপর থেকে একটু বড় বড় সাইজের আলু আর ডিম সিদ্ধটা দিয়ে দিয়েছি, উপর থেকে আরও একটু ভাত আর একটু বেরেস্তার লেয়ার দিয়ে দেবো, তাতেই কিন্তু হয়ে যাবে।
আর আমার আগের ভিডিওতে পায়েল দে মজুমদার আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছিলে, চিকু কি সব লিখতে পারে? আমার মেয়ের তিন বছর বয়স, সে ওয়ান টু এবিসিডি সমস্তটাই লিখতে পারে। আমি তো শুনে একটু অবাক হয়ে গেলাম, কি ভালো গো, সমস্তটা শিখে গেছে। তবে চিকু কিন্তু এখন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত লিখতে পারে আর এ টু জেড লিখতে পারে, আর কিন্তু কোনো রকম কিছু পারে না। বাংলা আমি এখনও কিছু শেখাইনি, তো ও যেগুলো আর কি ওর সহজ মনে হয়, যেমন ধরো, আর বাংলা কিন্তু সবথেকে কঠিন জানো তো, বাচ্চাদের কিন্তু এবিসিডি ওয়ান টু এগুলো খুব ইজি লাগে, তো সেই জন্যই আমি এই দুটো দিয়ে শুরু করেছি, আস্তে আস্তে শিখিয়ে দেবো। তোমার মেয়ে যে তিন বছর বয়স থেকে সমস্তটা শিখে গেছে শুনে খুব ভালো লাগলো। আসলে না চিকু ছোটো থেকে আমরা কিন্তু অত পড়াতাম না, তার কারণ এরপর তো স্কুল লাইফ শুরু হলো, তো সারা জীবন মানে চলতেই থাকবে তাই না, মানে পড়াশোনার তো কোনো শেষ নেই। তো ভাবলাম যে ওর শৈশব জীবনটা যাতে একটু আনন্দ করতে পারে, কোনো রকম হেঁটে ওকে দিতাম না। তবে এখন ওকে প্রচুর চাপ দেওয়া হয়, সকাল বিকেল পড়তে বসাই, তো সেই জন্য আর কি ও সমস্তটাই শিখতে একটু দেরি হয়েছে বলতে পারো। আর তারপরে দেখো বিরিয়ানি কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটু সাদা ভাত দেখে চিকুকে দিয়েছিলাম, আর যেহেতু এটা বাড়িতেই বানিয়েছি আমি কিন্তু বিরিয়ানি মশলা খুব কম দিয়েছি আর ঘিও কিন্তু খুব কম দিয়েছিলাম, যার জন্য চিকুকে এটা দিতে পারছি। আর রাত্রিবেলা তো ওকে একটা রুটি বা কিছু এরকম কিছু খাইয়ে দেবো। তো এদিকে দেখো বিরিয়ানির প্লেট সাজিয়ে নিয়েছি, আর দেখতে কেমন হয়েছে বলো তো? খেতেও কিন্তু ভালো হয়েছিল, খুব একটা খারাপ না, তবে যে খুব সুন্দর খেতে হয়েছিল সেটাও না। নিজে বানিয়েছি বলেই যে বলবো হ্যাঁ খুব ভালো হয়েছে এরকমটা না, মোটামুটি খাওয়ার মতন হয়েছিল নর্মালি আর কি। তো যাই হোক, তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা এই যে রসমালাই নিয়ে বসেছিলাম। এরকম রসমালাই খেতে আমার খুব ভালো লাগে, আর এই ফ্রিজে ঠান্ডা ঠান্ডা যে এই যে মিষ্টিগুলো এত সফট হয় না, তো আমি যেই নিয়ে বসেছি আর কি, চিকুকেও বায়না ওকেও দিতে হবে বলে একটা ওকে দিয়েছিলাম। তারপরে আমি দুপুরে কোনো রকম আর ঘুমাইনি, টুকটাক কাজকর্ম সেরে ওই বিকেল চারটে সাড়ে চারটে সামথিং হবে উঠেই আর কি কয়েকটা জিনিস আর কি রিফিল করার ছিল। এখন যেহেতু মাসের শেষ সেই জন্য কয়েকটা জিনিস ভালো করে রিফিল করে নিচ্ছি, আর সাথে সাথে ডায়েরিতেও লিখে নিচ্ছি কোন জিনিসটা আনাতে হবে আর কতটা আনাতে হবে, এরকম আর কি দেখে নিই। মাসকাবারি বাজার করলে কোনো জিনিস কিন্তু নষ্ট হয় না। আমাদের যদিও মাসকাবারি বাজার আসে, যার জন্য আমার ঘরে মতিয়ান সমস্তটাই থাকে। অনেকের বলতে শুনেছি মাসকাবারি বাজার আনলে কিনা অনেক কিছু নষ্ট হয়, থেকে যায়, মনে থাকে না, কিন্তু বিশ্বাস করো আমার ক্ষেত্রে সেরকমটা হয় না। আমার মনে হয় ঘরেতে মতিয়ান থাকলে তোমার যখন যেটা খেতে ইচ্ছা হবে তুমি বাড়িতেই বানিয়ে নিতে পারবে, তুমি কখন বাইরে যাবে সেই ভরসায় তোমাকে আর থাকতে হবে না। এমনিতেও বাড়ির সামনে দোকানপাট না থাকলে আমার মনে হয় মান্থলি বাজার তুলে নেওয়া সবথেকে বুদ্ধিমানের কাজ।
আগের মাসে চিনিটা এতটাই আনা হয়েছিল, তো দেখো অনেকটা থেকে গেছে। ভাবছি এই মাসে আর চিনি আনাবো না, তাহলে হয়ে যাবে। আমাদের চিনি একটু বেশি লাগে, কেননা আমরা প্রায় রান্নাতে চিনি ব্যবহার করি। এছাড়া প্রত্যেক দিন ধরো চিকুর পাপাকে নুন চিনির জল করে দেওয়া, চিনিটা বলো মোটামুটি সব জায়গা তো ব্যবহার হয়, একটু বেশি লাগে, তো সব সময় বেশি আনা হয়। আর তারপরে দেখো সেই কন্টেনারটা ভরে নিয়েছি। আর এদিকে এই যে মেথির প্যাকেটটা দেখতে পাচ্ছ, এগুলো মাত্র দশ টাকা করে প্যাকেট, প্রায় সময় আনা হয়। যে কোনো রুটি পরোটার মধ্যে এগুলো মিশিয়ে দিলে খেতেও দারুণ হয়, এছাড়া রান্নার মধ্যেও দিই। তো সেই জন্য এক প্যাকেটই এবারে করে আনালাম, মাসে মোটামুটি দু প্যাকেট লেগে যায়। তো সেটা আর কি গুছিয়ে রাখছি। এদিকে ব্ল্যাক পেপারটাও ঢেলে নেব। আর আগের দিনে চিকুকে যে আমি রাধা সাজিয়েছিলাম, তোমাদের এত সুন্দর সুন্দর প্রশংসা পেয়েছি, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার ভীষণ ভালো লেগেছে।
তো এই যে বন্ধুরা শুয়ে পড়েছি, এবার দুপুরের ভাত ঘুম দেবো। আর আমি তো খুব একটা দুপুরে ঘুমাই না, তো আমি একটুখানি এখন একটা ওয়েব সিরিজ দেখছি, গৃহপ্রবেশ। তো যে কোনো ভিডিও শেষে দেখবে এই গৃহপ্রবেশের মানে বইটার অ্যাডটা দেয় আর কি, তো দেখে বেশ ভালো লাগলো, তো সেই জন্য একটুখানি দেখছি আর কি। আর চিকু কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর আমিও ঘুমোতে যাব, ভীষণ ঘুম পাচ্ছে আর কি, বইটা দেখতে দেখতেই ঘুমটা চলে এলো। আর ঘর না মানে অন্ধকার করে এলে প্রচণ্ড মশা হয়, এদিকে কিন্তু গুড নাইট অন করে দিয়েছি, তাও কিন্তু মশা ঘুরপাক খাচ্ছে। তো সেই জন্য আর কি ভাবলাম বেশি মানে বড় লাইটটা জ্বালবো না, আর এদিকে ছোটো যে লাইটিংগুলো আছে সেইগুলোই দিয়ে দিয়েছি। তো চলো দুপুরে ঘুমিয়ে নিই, তারপর বিকেল বিকেল আজকে তাড়াতাড়ি উঠবো, আজকে একটু ঠাকুর দেখতে যাব। চিকুর বাবা তো বললো যে আমি যত তাড়াতাড়ি পারবো চলে আসার চেষ্টা করবে, জানি না যদি খুব বেশি লেট করে তাহলে আমি আর যাবো না, কেননা চিকুকে বই নিয়ে পড়ানো থাকে, ঘরে কাজ থাকে। তো দেখা যাক, যদিও তাড়াতাড়ি আসে তাহলে ঠাকুর দেখতে যাব। আর সত্যি কথা বলতে এরকম মানে জগদ্ধাত্রী পুজো কিন্তু আমি কখনো দেখতে যাইনি। আগে তো মানে জগদ্ধাত্রী পুজো তো সেরকম কিছু মনেই হতো না, তবে এখন করে কিন্তু অনেক জায়গায় জাঁকজমক করে হয়। আর আমাদের এই বাড়ির সামনে দুটো থেকে তিনটে মতন আর কি জোর ঠাকুর ওঠে, তো ওই একটা দুটো দেখলেই যথেষ্ট। মেন চিকুর জন্য যাওয়া হবে, ওর একটু ভালো লাগে। তো ভাবলাম যে যদি তাড়াতাড়ি আসে তাহলে যাবো, একটুখানি ঘুমিয়ে নিই, আধ ঘন্টা মতন ঘুমোবো, তারপর উঠে সন্ধে টন্ধে দেবো, অনেক কাজই আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আগে আগে প্রায় ল্যাপটপে খুব ভালো ভালো মুভি দেখতাম দুপুরবেলা করে, যখন আসলে আমি ভিডিও করতাম না, চিকু যখন অনেক ছোটো ছিল। তবে এখন করে তো অত আর সময় পাই না, সেজন্য খুব একটা দেখা হয় না। ওই চটজলদি দেখার জন্য ফোনেই ঠিক আছে। এমনিতেও এই ফাইভ জি ফোনটা বাড়িতে শুধুমাত্র রাখা হয়েছে ওই একটুখানি যাতে নেটটা ভালো পাওয়া যায় আর এরকম মুভি টুভি দেখার জন্য। চিকুর পাপাই রাত্রিবেলা করে দেখে, আমার খুব একটা দেখা হয় না। সারাদিন দেখোই তো সেই সকাল থেকে রাত পর্যন্ত সংসারের কাজকর্ম চলতেই থাকে, তার উপরে ছোট বাচ্চা, সাথে ইউটিউব, সব মিলিয়ে আমার সময়টা একটুখানি ব্যস্ততার মধ্যে কাটলেও আমি মনে করি এটাই আমার জন্য বেস্ট। আজকাল মানুষের সঙ্গে মিশতে সত্যি ভীষণ ভয় লাগে গো।
তো তারপরেই ওই ছটা নাগাদ চিকুর পাপাও চলে আসে। আর আজকে একটুখানি বার হবো ঠাকুর দেখতে আর কি, বাড়ির সামনেই আর কি যাব। তো সেই জন্য আমি হালকা ফুলকাভাবে রেডি হয়ে নিয়েছি। আর আজকে বাইরে কিন্তু বেশ হালকা ঠান্ডা আছে, সেই জন্যই ফুল হাতা টপটা পরেছি।
চলো
আর চিকুকেও একটা জিন্সের জ্যাকেট দিয়ে দিয়েছি, তাহলে অতটাও ঠান্ডা লাগবে না।
তো এখন আমরা একটু বার হচ্ছি, যাবো একটুখানি ঠাকুর দেখতে। এখানে বেশি ঠাকুর ওঠে না, দু থেকে তিনটে ঠাকুর ওঠে, তো সেটাই দেখতে যাচ্ছি। রেডি হয়ে নিয়েছি, আর চিকুও রেডি হয়ে গেছে। এই যে চিকুকে কেমন লাগছে দেখিয়ে দাও। চিকু একটু লাফালাফি শুরু করে দিল। তো চলো, চিকুর পাপা অফিস থেকে টানা এসছে, তো এবার আমরা বার হবো। তো যাই হোক চলো, বেশি দেখবো না, একটা ঠাকুর দেখবো, আর টুকটাক এদিক ওদিক হয়তো কিছু কিনলেও কিনতে পারি, তো দেখা যাক। চলো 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 চলো।
একটা কোথাও যাওয়ার নাম শুনলে আমাদের চিকু যে কী আনন্দ করে কি বলবো তোমাদের। বাড়ি থেকে বেশ খানিকটা দূরে এই যে মণ্ডপটা এত বড় করে সুন্দর করে সাজানো ছিল, আর এত ঢাকের আওয়াজ হচ্ছিল, খুব ভালো লাগছিল। খানিকক্ষণ এখানে দাঁড়িয়েই ছিলাম আমরা।
শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি করে। আর ঠাকুর দেখবে? আবার একটা ঠাকুর আসছে দেখো, আবার ঠাকুর আসছে। ওই দেখো এখানে ঠাকুর আছে, কি সুন্দর ঠাকুরটা দেখো, ওয়াও। দেখেছো ঠাকুর বাবু? মায়ের ভোগ পেয়েছি। এই কালী পুজো বলো দুর্গা পুজো বলো, কোথাও ভোগ খেতে পারিনি, তবে এই যে দেখো জগদ্ধাত্রী পুজোতে ভোগ পেয়ে গেছি। খুব সুন্দর বানিয়েছে খিচুড়িটা। একটু খাবে বাবা? একটু ফু দাও, ফু দাও। খুব সুন্দর বানিয়েছে খিচুড়িটা। গরম দেখছো কতটা, ধোঁয়া উঠছে।
আর আসার সময় বেশ কয়েকটা সবজি বাজার করা হয়েছে। আর নিজে হাতে না সবজি বাজার করলে অনেক কিছু অনেক রকম নিতে পারি। আর চিকুর পাপা আনলে কি হয়, ও কিন্তু এই সমস্ত অত আনতে চায় না, বলে বলে আনাতে হয়। একটা বড় দেখে লাউ আনা হয়েছে, লাউ ডাল কিংবা লাউয়ের ঘন্ট কিছু একটা বানাবো বলে। আর আগের থেকে কিন্তু ফুলকপির দাম অনেক কমেছে। আগে যেরকম পঞ্চাশ টাকা ষাট টাকা করে ফুলকপি ছিল, এখন তিরিশ টাকায় ফুলকপিটা পেয়ে গেছি, তো সেই জন্য ফুলকপি নিয়েছি, সাথে ক্যাপসিকাম, টমেটো এই সমস্তই নেওয়া হয়েছিল আর কি। তো কয়েকটা কন্টেনারে করে রেখে দিচ্ছি, আর তাড়াহুড়ো করে করছি কেননা আর এনার্জি নেই এই সারাক্ষণ ঘুরে ঘর, মানে এমনিতেও তো দেখেছো সকাল থেকে সার কাজকর্মগুলো সেরে গেছি, তার উপরে এসে যে আরও কাজ করবো আর এনার্জি নেই। যা হোক করে সবজিগুলো রেখে দিয়েছি। আর এদিকে আমি আলাদা করে রাখছি যে কালকে সকালে কি কি রান্না করব। কালকে সকালে আমাকে ভাত রান্না করতে হবে, চিকুর পাপাকে এখন ভাত দিয়ে দেবো, কেননা সকালের দিকে রান্না বান্না ঝক্কিটা হয়ে গেলে না সারাদিনে অনেকটা সময় পাই। তো সেই জন্য যেগুলো সকালে লাগবে সেগুলো আলাদা করে রেখে দিচ্ছি, আর বাদবাকিগুলো এই সবজি ট্রেতে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেবো আর কি। আর টমেটোগুলো কিন্তু ফ্রিজে রাখবো না, বাইরেই বার করে রাখবো। তবে এখন এই মুহূর্তে আবার একটা বাইরে কন্টেনার খোঁজো, তার মধ্যে রাখো, তো সেই জন্য এখন ফ্রিজেতেই রেখে দিয়েছি। আর এই যে কালো প্লাস্টিকে দেখলাম আগের দিনের কয়েকটা ঢ্যাঁড়স আনা হয়েছিল, আমার একদমই খেয়াল ছিল না, আজকেও আবার আনা হয়েছে। তো ভাবলাম আগের দিনেরটা আগে খেয়ে নেওয়া হবে।
তো এই যে বন্ধুরা বাজারে বেরিয়েছিলাম, আর এই যে ওয়াইপারটা নিয়েছি, অনেক দিন ধরে এটা নেওয়ার ইচ্ছে ছিল। এই রান্নাঘরে যে সেলফটা আছে না, ওই জল ফলগুলো দেখবে এইভাবে টানার অনেক সুবিধা হয়, তো সেই জন্য এটা নিয়েছি। অনলাইনে এটার কিন্তু দাম অনেক কমেই পাওয়া যাচ্ছিল, তবে সেখানে তিনটে চারটে করে নিতে হবে, তো অতগুলো নিয়ে কি করব সেই জন্য এটাই আর কি নিয়েছি। দেখো কি সুন্দর দেখতে না, এখানে স্টার মতো ডিজাইন দেওয়া আছে। সাথে আরও একটা জিনিস নিয়েছি, সেটা হলো এই যে এটাতে আর কি জল ফলগুলো রাখার জন্য, তা না হলে ওরকম পাম্প করে করে জল নিতে অনেকটাই অসুবিধা হচ্ছিল। এটার কিন্তু অনেক রকম কালার ছিল, পিঙ্ক কালার, তারপর গ্রিন কালার, আর একটা হোয়াইট কালারটা ছিল। তো ভাবলাম জলের ক্ষেত্রেই হোয়াইটটাই বেস্ট হবে, কিছু থাকলে দেখতে পারবো এই আর কি। আমি এটা ভালো করে কি বলে ভিম লিকুইড দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। কালকে সকাল থেকেই আর কি এটাতে জল ঢেলে ব্যবহার হবে। স্যার এই ডিসপেন্সারটা কিন্তু খুব ভালো জানো তো, তো হেডেক থাকে না। আর আমাদের যে পাম্প সিস্টেম রয়েছে সেটাতে চাপ দিয়ে দিয়ে জল ভরতে খুবই বিরক্ত লাগে, তো সেই জন্য এটাই আর কি আনা হয়েছে। এই দুটো জিনিসই নিয়েছি। তো এই যে বন্ধুরা একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর আজকে আমার মুখটা একটু অন্যরকম লাগছে, তার কারণ আমি মাঝখান থেকে সিঁথি করেছি, আমি খুব একটা মাঝখান থেকে সিঁথি করি না, তো আমার ভালো লাগে না খুব একটা। তো যাই হোক, আর ঘড়িতে এখন বেজে গেছে সাড়ে এগারোটা। সবাই অলরেডি আজকে ঘুমিয়েই পড়েছে, অন্য সময় চিকু জেগে থাকে, কিন্তু আজকে দেখলাম চিকুও ঘুমিয়ে পড়েছে। আর আমি তো একদম ফ্রেশ হয়ে নিয়েছি, নাইট ক্রিম মাখা হয়ে গেছে, চুল বাঁধা, চুল বাঁধা বলতে জাস্ট ধরে ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। এবার শুধু ঠাকুর প্রণাম করব, লাইট অফ করব, গিয়ে জাস্ট শুয়ে পড়বো, এটাই আর কি রুটিন। তো ভাবলাম চলো তোমাদের সামনে একটু কথা বলি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওর কোনো অংশ একটু যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, তার কারণ তোমাদের এক একটা লাইক কিন্তু আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, প্লিজ একটা লাইক করে দিও। তো যাই হোক, আজকের মতো টাটা, আবারও দেখা হবে।